ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল ছয়ই সেপ্টেম্বর শনিবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল ছয়ই সেপ্টেম্বর শনিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটি কথা বলি, আপনারা যারা প্রতিদিনই ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আপনারা অনেকেই কিন্তু দেখেছি যে টিকিট কেটে কেটে অর্থকে একদম নষ্ট করে ফেলেছেন। হ্যাঁ, কারণ আমি এই যে ফ্রি সার্ভিস দিয়েছিলাম, হ্যাঁ পুজোর স্পেশাল ফ্রি সার্ভিস দিয়েছিলাম দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তো সেখানে আমি দেখছি অনেকেই কিন্তু টিকিট কেটে প্রচুর অর্থ নষ্ট করে ফেলেছেন। আর সে ফ্রি সার্ভিস কিন্তু অলরেডি এন্ড হয়ে গেছে। শুধুমাত্র আপনার যে কোনো কবচ এবং রত্নের উপর, অর্থাৎ কবচ বা রত্ন নিলে সেটা রাহু রক্ষা কবচ হতে পারে, শনি রক্ষা কবচ হতে পারে, মনস্কামনা কবচ হতে পারে, সাথে লক্ষ্মী কুবের যন্ত্র ফ্রি অফ কস্ট পাবেন, যেটা মাত্র একজনই পাবেন। হ্যাঁ, অলরেডি চব্বিশ জন বুকিং করে নিয়েছেন। তো এবার হচ্ছে আসল খেলা, এই একজন যে পাবে সে কিন্তু সবচেয়ে lucky, কারণ অনেকেই কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে, অনেকেই স্ক্যানার নিয়ে রেখে দিয়েছে, তো এখনও অনেকেই কিন্তু পেমেন্ট করতে পারি না পারেনি। তো যারা ভাবছেন পেমেন্ট করব বা এই অফারটি নেব, তারা নিতে পারেন, কারণ একজনই পাবে। আশা করি আগামীকাল আর নতুন করে বলার প্রয়োজন পড়বে না। তো আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং সর্বোপরি রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। তো আগামীকাল হচ্ছে ছয়ই সেপ্টেম্বর। আগামীকাল আপনাদের সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা একুশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। আগামীকাল চতুর্দশী তিথি থাকছে এবং তারপর পূর্ণিমা, শুক্লপক্ষ থাকছে, সুকর্মা যোগ থাকছে, নক্ষত্র থাকছে ধনিষ্ঠা এবং শতভিষা। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। মানে সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে দশটা দুই মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। একটি প্রসঙ্গে একটা কথা বলি আপনাদের প্রত্যেককে, এই যে অফারটা আপনারা পেলেন, অনেকেই অ্যাভেল করেছেন এবং অনেকে এখনও পাননি, তার জন্য আমি আন্তরিকভাবে খুব দুঃখিত। কিন্তু বিষয় হচ্ছে আমি এই অফারটা দিয়েছি আপনারা যারা জন্মছক বিচার করতে পারেননি ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য, তাদের জন্যই। তো আপনারা এই যে আমি অফারটা দিলাম, এখন তো আর কোনো অফার আপনারা আশা করি পাবেন না। আর ইউটিউবে কেউ আমার মতো করে অফার দেয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, যারা আমার সাথে জুড়ে থাকতে চাইছেন, নতুন রয়েছেন বা পুরনো রয়েছেন, প্রত্যেকেই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখুন। আর যারা পুরনো রয়েছেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন কিন্তু বেল আইকনকে প্রেস করেননি, তারা করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে আমি কোনো নতুন কোনো অফার দেবো, কিন্তু এখন আর কোনো অফার নেই। যারা দেখাবো ভাবছেন নিজের জন্মছক, তারা date of birth, time of birth, place of birth লিখে পাঠান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। তবে খেয়াল রাখবেন, এটা এই যে এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এটি অনলাইন সার্ভিস এবং এখন বর্তমানে এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, ছয় সেপ্টেম্বর শনিবার দিন তিনটি রাশির নাম, যে রাশিগুলি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছয় সেপ্টেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের কুম্ভ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি পাঁচ এবং চার। শুভ সময় যেটি বলবো সেটি হচ্ছে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত।
দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছয় সেপ্টেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহা কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং সাত। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি সকাল এগারোটা এগারো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এবার আসি শেষ রাশি, অর্থাৎ তিন নম্বর রাশি, যে রাশি আগামীকাল ছয় সেপ্টেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল ছয় সেপ্টেম্বর শনিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং ছয়। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেই টাইমটি হচ্ছে সকাল দশটা বারো মিনিট থেকে দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।